তুই তো বাংলা খেকো শুভেন্দু, তুই তো হোমো শুভেন্দু, তোকে তো সবাই জানে তুই বাংলার হোমো, বাংলা খাস আর হোমো খাস। তোদের বাড়িতে তো ড্রাম রয়েছে বাংলা, সেখানে যে যার মতো করে পুরো ফ্যামিলি বাংলা খাস।
মহুয়া মিত্র ওর প্রেমে প্রপোজাল দিয়েছিল, ওর গোলাপ ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে বিদেশে গিয়ে বিয়ে করেছে। তারপর থেকেই দেখুন ওর মাথার বুদ্ধি হাঁটুতে চলে এসেছে, আর হাঁটুর হাড্ডি ওর মাথায় চলে গেছে। আমি তো বারবার বলছি, যবে থেকে মহুয়া হানি সুইট খেয়েছে তবে থেকে কল্যাণের মাথা বিগড়ে গেছে। ওই তারপর থেকে তোর পাগলামো শুরু হয়ে গেছে। মহুয়াকে পেলো না, ওই জন্য ওর মাথায় পাগলামো শুরু হয়ে গেছে।
বলছি মুড়িমুড়কির
আবার ওগুলো জাহাঙ্গীরকে বাদ দিয়ে এখন হুমায়ুনকে নিয়ে ভাবুন, কারণ হুমায়ুন এখন বলেছে কুড়ি থেকে দশে নামিয়ে আনবো। ওর মাথাতে গিয়ে এখন নবরত্ন তেল ঢালুন, তারপরে আপনি জাহাঙ্গীরকে নিয়ে ভাববেন।
বলছি তাহলে
আর তুই তুকারি, তোকে তো রাস্তার কুকুর বিড়ালরা তো তুই তুকারি করে কথা বলে রে, তারা তো ঠ্যাং তুলে দিয়ে দেয়, আর তোর আবার বড় বড় কথা, কার বাড়ি রে? আরে শোন, তোদের যদি অত যদি তাহলে হারলো কেন তোদের মালকিন? ওয়ান নাইন ফাইভ সিক্সে হারলো কেন তোদের মালকিন?
কিন্তু সেই।
ও বাবা, ও নাকি বিশিষ্ট আইনজীবী। হাই ভগবান, এই ছি ছি ছি, কোন কোন ইউনিভার্সিটি থেকে কোন কলেজ থেকে পাশ করেছে? এসআইআর এর নাম শুনেই ওনার হয়ে গেছে। তাহলে চারবারে সাংসদ কি করে হয়েছে সেটা বোঝা যাচ্ছে। কেন্দ্রীয় অফিসারকে করবে না, কারণ এসআইআর এর ব্যাপার নিয়ে তো মাথা গরম হয়ে গেছে। আর কিভাবে ফ্ল্যাটের মধ্যে পঞ্চাশ জন যায় কি করে? সজল ঘোষের ওপরে কতবার হামলা হয়েছে, পুলিশ দাঁড়িয়ে থেকে তোর বাড়ির দরজা ভাঙিয়েছে। পুলিশ মন্ত্রী যদি করায় তাহলে কিসের জন্য ফোন তুলবে? এরকম তো এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে পুলিশকে শাঁখাপলা পরিয়ে রেখে দিয়েছে আর মাননীয় নির্দেশে চলছে। ঘটনা।